আমরা হাত পাখা শান্তির প্রতীক তার হাতে উঠিয়ে দিলাম। আল্লাহ পাক ইসলামের জন্য ইসলামের জন্য কবুল করে রাখ। আলহামদুলিল্লাহ, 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 বসো। আলহামদুলিল্লাহ। বিরানব্বই জনের মধ্যে শতকরা মুসলমান বাংলাদেশ, আর তিপ্পান্ন বছর ইসলাম নীতি আদর্শে বাংলাদেশে পরাজিত। কথা কয় না? এটা আমাদের জন্য সুসংবাদ না দুঃখের সংবাদ? এখন ইসলামের পক্ষে বাক্স দরকার আছে না দেওয়া? এই জন্য আমাদের ইঞ্জিনিয়ার শুনছেন তো, শোনেন, এই ইঞ্জিনিয়ার আপনার মহসিন সাহেবের চেনেন না? আগেও নির্বাচন তো করছিল। এই লোকের ভিতরে দোষ ত্রুটির অভাব থাকে না, কিন্তু মূল কথা হলো বাক্স কিন্তু ইসলামের। ব্যক্তির দিকে তাকাইয়া খবরদার কেউ যদি এদিক ওদিকে কাজ না করা, এদিকে ওদিকে মাথা ঘুরে না রাখা। আমরা সবাই সম্ভাব্য প্রার্থী হিসাবে আমরা হাত পাখা শান্তির প্রতীক তার হাতে উঠিয়ে দিলাম। আল্লাহ পাক ইসলামের জন্য ইসলামের জন্য কবুল করে রাখ। আলহামদুলিল্লাহ, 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 বসো। আলহামদুলিল্লাহ।